BHOJONROSIK BAUNDULE চ্যানেলে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি মন্দারমণিতে, কাঁথি বাইপাস হয়ে ডান দিকে ঘুরে শৌলা ব্রিজ, যে ব্রিজের মাধ্যমে দীঘা, Mandarmani, Tajpur, Sankarpur সব একইভাবে যোগাযোগ সূত্র স্থাপন হয়েছে। আর আমার পিছন দিকে রয়েছে বিস্তৃত সমুদ্র Mandarmani. আমরা আস্তে আস্তে সবগুলোই ঘোরার চেষ্টা করব। এখানে আপাতত অনেক দর্শনার্থী রয়েছে, বিকেল হয়ে এসছে, তো দেখা যাক আমরা কতটা ঘুরি। আর এই দিকে পুরো বিস্তর এখানে সমস্ত ঘোরার জায়গা রয়েছে, তো আমরা আস্তে আস্তে আহ সব এক্সপ্লোর করার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, চলে এসছে আমাদের গ্রুপ। ওদিকে আছে বাবা, বড় মামা, বড় মামা, এদিকে তিয়াস, ছোট্টু, এখানে রয়েছে মা, আর এই হচ্ছে ছোট মামি। আমাদের বক্তব্য কি, কেমন লাগছে এখানে এসে?
মন্দারমণির সমুদ্র সৈকত সবসময়ই অসাধারণ, বেশ ফাঁকা, লোনলি sea beach আমরা যেটা বলি, খুব সুন্দর, ভিড় কম। আজকে অবশ্য লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্য সকলেই লক্ষ্মীর আরাধনায় ব্যস্ত যে যার বাড়িতে, ক্লাবে, যার জন্য ভিড়টা আজকে অনেকটাই কম আর কি।
কম রয়েছে, সেই
আবার কাল পরশু ডেফিনেটলি ভিড় বেড়ে যাবে, শনি রবি রবিবারের পালা।
সেই হ্যাঁ,
কালকে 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 ভিড়ের থেকে বেশি হবে।
বেশি হবে।
তবে এই সমুদ্র সৈকত খুব সুন্দর। আর সব থেকে হচ্ছে এখানকার সৈকতের মজা হচ্ছে যে এই সৈকতের উপর দিয়ে মানে গাড়ি চালানো যায়।
সে বিস্তর বিস্তর হ্যাঁ, এখানে ভিড় ভাট্টা নেই আর চওড়া beach, খুব সুন্দর। এই যে Mandarmani বিচে সমস্ত ছোট ছোট গাড়ি চলাচল করছে, সমস্ত বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য এগুলোর ব্যবস্থা করা রয়েছে। বিভিন্ন স্টল রয়েছে, ফুচকা, ওদিকে ডাব, আইসক্রিম, কোলা, সবার এন্টারটেনমেন্টের জন্য রয়েছে। আর ওখানে একটা ঘোড়া রয়েছে, সবাই অনেকে রাইড টাইট করে সেজন্য খুব সুন্দর। আর দূরে রয়েছে আমার প্রাণের বিস্তৃত সমুদ্র ধারা, সমুদ্রের ঢেউ পরপর বয়ে যাচ্ছে। দূরে আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি, নৌকা রয়েছে, যে নৌকাগুলো মাছ ধরতে আরো দূরে যায়। আমরা ধীরে ধীরে আবার Mandarmani থেকে এগিয়ে অন্য প্রান্তে দীঘা শঙ্করপুরের দিকে রওনা দেব।
Mandarmani ঘুরে নেওয়ার পর এবার আমরা চলেছি পরবর্তী সমুদ্র তটের দিকে। যাওয়ার পথে আমরা এরকম কিছু দৃশ্য দেখতে পাচ্ছি যেখানে মাছ শুকোতে দেওয়া হয়েছে। এরা মাছ শুকায় এবং সেগুলোকে বিক্রি করে নিজেদের রোজগারপাতি করে। যাওয়ার পথে যেটা সবথেকে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে রাস্তা। এখানে যাওয়ার পথে কিন্তু রাস্তা বেশ বড় রকমের চওড়া করে দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু খারাপ রাস্তা বলতে আগে যা ছিল সেই রকম কিছু নেই। এখানে রাস্তার ওপরে একটি সাইনবোর্ড দেখানো যাচ্ছে, যেখানে সব কিলোমিটারগুলো লেখা আছে, এখান থেকে কোথায় কি কত কিলোমিটার যাবে। যাই হোক, আমরা আপাতত এটা জলধা ব্রিজ, এই ব্রিজটার নাম হচ্ছে জলধা ব্রিজ, যেটা দেখা গেল। এবং মসৃণ রাস্তা এবং যেতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এর পাশে এটা দেখতে পাচ্ছি সূর্যাস্ত হচ্ছে আর ঝাউবন, এটাই হচ্ছে কিন্তু এখানকার বিশেষ দ্রষ্টব্য। আর ওই যে ওখানে কিন্তু সবাই মাছ যে শুকোতে দিয়েছে সেগুলো সংগ্রহ করছে।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি Tajpur sea beach. আমার তাজপুরটা বেশ অনেক বছর বাদে আসা, এবং যখন এসেছিলাম তখন কিন্তু এত ডেভেলপড ছিল না। এখানে বিভিন্ন হোটেল করা রয়েছে, যারা এখানে থাকে তাদের দুপুরে বা রাতের খাবার দাবার। আর Tajpur সি বিচটাও কিন্তু খুব সুন্দর করে বানানো হয়েছে। এই যে বিস্তর sea beach, আর এখানে আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বাররা রয়েছে। এখন sea beach দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে যে সমস্ত ছোট ছোট গর্ত করা আছে, এইগুলো কিন্তু লাল কাঁকড়ার বাস। তাজপুরকে অ্যাকচুয়ালি বলা হয় লাল কাঁকড়ার beach, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখনো লাল কাঁকড়া দেখতে পাইনি। আর এখানে বিভিন্ন সব ছোট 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 ঝিনুক, আর সারা beach জুড়ে এরকম ছোট ছোট গর্ত রয়েছে, যার মধ্যে লাল কাঁকড়া দৌড়ে দৌড়ে এসে টুক করে ঢুকে যায়। কোথায় পেয়েছো লাল কাঁকড়া?
এখানে প্রচুর লাল কাঁকড়া, প্রচুর প্রচুর লাল কাঁকড়া। আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। পুরো বিচটা জুড়ে কিন্তু লাল কাঁকড়া। এই যে
বলে লাল কাঁকড়ার beach, সব যাচ্ছে গুড়গুড় করে। হ্যাঁ, ওরে বাবা,
পুরো ভরে আছে, পুরো এগুলো সব লাল কাঁকড়া।
অতীব কষ্টে একটি লাল কাঁকড়াকে আমি একটুখানি ভালোভাবে ক্যাপচার করার চেষ্টা করছি। জুম হওয়ার কারণে হয়তো কোয়ালিটিটা ফেটে যাচ্ছে। ওইখানে ওদের গর্ত করা রয়েছে, কারোর শব্দ পেলে ওরা খুব দ্রুত আর কি সে গর্তে ঢুকে যায়। এবং আমি আস্তে আস্তে কাছে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু দূরত্ব বজায় রেখে।
এরা মানে যে সেন্সেশন ভীষণ প্রখর, যার কারণে এরা বুঝতে পারে এবং তখনই হঠাৎ করে এরা গর্তে ঢুকে যায় এবং এদের ক্যাপচার করা কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। আমি তাই অন্তত একটিকে ক্যাপচার করার চেষ্টা করছি। তাই যারা Tajpur আসবে লাল কাঁকড়া দেখতে কিন্তু ভুলবেন না, এটা কিন্তু খুব স্পেশাল একটা জিনিস, মিস করবেন না। আমাদের পরবর্তী ডেস্টিনেশন শঙ্করপুর এবং অলমোস্ট আমরা এসে গেছি এবং যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটা দেখে তো আমার দু চোখ পুরো ভরে গেল। এখানে কিছু বড় বড় পাথর কালেক্ট করে সংগ্রহ করে একত্রিত করে সেগুলোকে জাল দিয়ে আটকে রাখা হয়েছে এবং সেইখানে এসে বোল্ডারগুলোতে এসে সমুদ্রের ঢেউ কিন্তু সজোরে ধাক্কা খাচ্ছে। শোনা যাচ্ছে এটা ভূমিক্ষয় যাতে প্রতিরোধ হয় সেটার জন্যই এরকম ব্যবস্থা করা রয়েছে। এবং এই পুরো রাস্তা জুড়ে কিন্তু এইরকমভাবে বোল্ডারগুলো এরকমভাবে আটকানো মানে রাখা এবং তার উপর দিয়ে জাল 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 করা। আর এইখানে কিন্তু আবার বিশেষ ধরনের কিছু আকৃতির ত্রিকোণা আকৃতির বোল্ডার রাখা, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। যাই হোক, শঙ্করপুর সমুদ্র তটের বিচে যাওয়ার পথে এই দৃশ্যটা কিন্তু অসাধারণ সুন্দর, ভীষণ ভালো লাগছে এবং আমি তো দু চোখ ভরে এনজয় করছি।
এরপর এসে পৌঁছে গেছি শঙ্করপুর সি বিচে, খুব কাছে সমুদ্র। আর আমি সমুদ্রে নামার লোভ তো সামলাতে পারি না, সমুদ্র আমার কাছে এতটাই প্রিয়। যাই হোক, চান করা তো এইবার সম্ভব হলো না, আর সমুদ্রে আমি নেমেছি, পাও ভিজিয়েছি, আর ওদিক থেকে সমস্ত সমুদ্রের ঢেউ আসছে। আর ওইদিকে আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বাররা, এখানে ছোট্টু পেছন দিকে রয়েছে বাবা, বড় মামা, খুব ছোট ছোট দেখা যাচ্ছে না হয়তো। যাই হোক, আপাতত আমরা এখন শঙ্করপুরের আনন্দ উপভোগ করছি। খুব সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর, সন্ধে সন্ধে হয়েছে, বিকেল বিকেল সন্ধে সন্ধে, এবং ঢেউয়ের পর ঢেউ আসছে। অনেক দিন বাদে আমি শঙ্করপুর অ্যাকচুয়ালি আমার বহু বছর আগে আসা, এখন অনেক ডেভেলপড হয়ে গেছে, অনেক রিসর্ট হয়ে গেছে, আর ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
সমুদ্রে এসে পা ভেজাবো না তা কি হয়? তাই আমি জুতো খুলে নেমে গেছি শঙ্করপুর সমুদ্রে এবং দু চোখ ভরে আমি তার আনন্দ উপভোগ করছি এবং আনন্দ গ্রহণ করছি।
পৌঁছে গেছি দীঘাতে, সন্ধে হয়ে গেছে, শঙ্করপুরের পর দীঘায় চলে এসেছি। তো এখানে এখন গান বাজছে, কতটা শোনা যাচ্ছে আমি জানি না, এক মিনিট। তো এখানে প্রচুর দোকান পাট তো বসে যেমন বসে, কিন্তু সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে ওয়াও মোমো থেকে শুরু করে মিত্র ক্যাফে থেকে শুরু করে কেএফসি থেকে শুরু করে বিভিন্ন দোকানপাট বসে গেছে এবং জমজমাট এরিয়া। তো আস্তে আস্তে আমরা সি বিচের দিকে এগোই, দেখা যাক কি করি।
দীঘা সি বিচের সব থেকে স্পেশাল অ্যাট্রাকশন হচ্ছে এটা, বিভিন্ন সামুদ্রিক মাছ এটা এরকম সাজিয়ে রাখে। সকালবেলা যেগুলো ওরা ধরে সেগুলোই এরা এখানে সাজিয়ে বিক্রি করে।
চিংড়ি চিংড়ি দেখ,
মানে জেলে ভাইদের কাছ থেকে কিনে নেয়, কিনে এই দোকানি ভাইরা এইভাবে সাজিয়ে সেগুলো কিন্তু বিক্রি করে। মাছের সাইজগুলো শুধু দেখুন। আমি যদিও কিনিনি, তার কারণ আমার স্যুট করবে কি বাকিদের স্যুট করবে কি না সেটা বলা যাচ্ছে না। সব কাঁকড়া টাকড়া সমস্ত ডিসপ্লে করা রয়েছে এবং সাইজগুলো জাস্ট দেখার মতো। সবাই কেউ ভিড় করে আছে দেখার জন্য আমার মতো, আবার কেউ কেউ কিনছে। আর এখানে কিন্তু এদের এখন পেটিএম, ফোনপে এইসব চালু হয়ে গেছে ক্যাশলেস হওয়ার জন্য আর কি। মাছ পরিদর্শন করার পরে পৌঁছে গেছি একদম সমুদ্রের কাছে। বাবা তো পা ভেজানো শুরু করে দিয়েছে, বড় মামাও এসে গেছে এবং অন্ধকার হয়ে গেছে যদিও। সমুদ্রে এসে একেবারেই নামবে না তা কি হয়, তাই মামা আর বাবা একটু পা ভিজিয়ে নিচ্ছে আর আমি দু চোখ করে সান্ধ্যকালীন সমুদ্রের সৌন্দর্য উপভোগ করে নিচ্ছি। এরপর আমরা এসে গেছি খাওয়ার জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার। তো সেই জন্য আমরা মোমো অর্ডার করেছিলাম, মানে বাবা অর্ডার করে দিয়েছিল, তো আমরা সবাই ভাগাভাগি করে খেলাম। তো ওয়াও মোমোর মোমো নিয়ে তো কিছু বলার নেই, just yummy yummy and yummy.
সমুদ্রের ট্রলার,
ট্রলার, ট্রলার মাছ, মাছ ধরার ট্রলার, ওরা আস্তে আস্তে জোয়ার এসছে তো এবার সমুদ্রে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সমুদ্রে চলে যাচ্ছে।
এটা শঙ্করপুরে, আমরা দীঘা থেকে শঙ্করপুরে যে মেরিন ড্রাইভ রাস্তা হয়েছে সেই মেরিন ড্রাইভ রোড ধরে এগোচ্ছি আর কি। সুন্দর।
আমাদের একদিনে চারটে সমুদ্র তটের ভ্রমণ শেষ হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যথাসাধ্য চেষ্টা করেছি ছোট ছোট জিনিস আপনাদের সামনে তুলে ধরার। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু চ্যানেলটা সাথে থাকবেন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আর দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.